আসলে ডায়াসে দাঁড়াইবা কথা বলার মতো যোগ্যতা আমার নাই, তারপরও এই MXN থেকে যা শিখেছি, আমাদের বস বাসার ভাই যা শিখিয়েছে, আসলে এমনও দিন ছিল যে কোনো জায়গায় দাঁড়াইয়া কথা কইতে হইলে বুকের ভিতরে টক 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 করিয়া কাটি ঘড়ির কাটার মতো বাজত, হাঁটু কাঁপত। কিন্তু আজকে এমন এই MXN এমন শিক্ষা দিছে, আজকে শত শত মানুষের সামনে দাঁড়াই এক ঘন্টার পর ঘন্টা, তিন ঘন্টাও যদি কথা কই আমার কথা আর শেষ হয় না। এই শিক্ষাটা আমি পাইছি MXN থেকে। আর MXN এ সফলতা পাওয়া যায় এখানে মোটিভেটার, মোটিভেশন এক একজন লিডারই, তাদের জীবনী জানলে এখান থেকে মোটিভেশন পাইয়া দেওয়া যায়। আসলে আমিও একজন বিদেশ প্রবাসী ছিলাম। দুই উনিশশো নব্বই সাতানব্বই সালে আমি সৌদিতে চলে গেছিলাম। আমি এসএসসি পরীক্ষায় রেজাল্ট খারাপ করার পরে আমার ভাইয়ান ছিল কেন দীর্ঘদিন যাবৎ বিদেশে সৌদিতে, আমার এই এসএসসি পরীক্ষায় রেজাল্ট খারাপ হয়েছিল, যার জন্য তারা আমাদেরকে আমাকে ওইখানে নিয়ে বিদেশ নিয়ে গেছিল। তো ওইখানে দশ বছর থাকার পরে আমি দুই হাজার ছয় সালে দেশে আসি। আমি দুই হাজার এক সালে প্রথমবারের মতো পাঁচ বছর থাকার পরে দুই হাজার এক সালে আইয়ে আমি ম্যারেজ করি, বিয়ে করি। দুই হাজার ছয় সালে আমি দেশে আসছি, ভিসা নিয়ে আসছি, ভিসা ক্যান্সেল করে আসি নাই। আমি দেশে আসছি ওই নিয়েতে যে আমি আর যাবো না। আমার বাইরে কিন্তু ত্রিশ বছর পঁয়ত্রিশ বছর আমার বড় দুই ভাই বিদেশ করছে, আমি দশ বছর এই অভিজ্ঞতা অর্জন করছি না, বিদেশ স্বাধীনতা কেন নাই, আমি দেশে গিয়ে একটা কিছু করব। আমি দেশে আসলাম, ওই দেশে আমি ড্রাইভিং করতাম। আমি দেশে আসছিলাম একটা গাড়ি কেনার পয়সা নিয়ে, ছয় লক্ষ টাকা নিয়ে আসছিলাম আমি, যে আমি একটা গাড়ি কিনবো, এই দেশে ড্রাইভিং করি, দেশে গিয়ে আমি ড্রাইভিং করবো। দেশে আইসা গাড়ি কিনবো, আমার বাবা বাধা দিলেন, বলে তোর দুইটা মেয়ে দিছে, তুই দুইটা ড্রাইভার ড্রাইভিং করলে তোর মেয়েটাই বিয়া দেওয়ার সময় তোর এরা থেকে ড্রাইভার মেয়ের বাবে কি করে বলবো ড্রাইভার, ড্রাইভারের মেয়ে ভালো জায়গায় বিয়ে দিতে পারবে না, ছোটো করে দেখা নাই। আমার বাবা বাধা দিলেন। আমার বাবার বাধা দেওয়ার পরে আমার ভগ্নিপতি সৌদি আরব থাকে, আর আমার আপলাইন যে সরাসরি আপলাইন সেও সৌদি আরব থাকে। এমডি স্যার সবসময় আগে বেশিরভাগই সৌদিতে যাইতে উমরা করার জন্য, ওনারা হজ বিলিং এর ব্যবসা করে, ওনাদের সাথে পরিচয়। তো ওনারা আমাকে বলল তে MXN এর বা মডার্ন হার্বালের ব্যবসাটা করতে পারো তোরা, আমার ঢাকাতে নিয়ে আসলো, এমডি স্যারের সাথে আমার পরিচয় করাইলো। তো এমডি স্যারের সাথে কন্ট্যাক্ট করে আমি আমার ব্যবসাটা শুরু করি। মাল্টি লেভেল মার্কেটিং বা MXN যে নেটওয়ার্ক মার্কেটিং, এটা আমি বুঝি নাই। আমি দোকানদার হিসাবে একটা ফার্মেসি শুরু করি। আমি প্রথম কিস্তি দেড় লক্ষ টাকার মাল দুই হাজার ছয় সালের জুন মাসে ছয় লক্ষ টাকার মাল কিনে, দেড় লক্ষ টাকার মাল কিনে আমি শুরু করি। কিন্তু আমার আপলাইন আমার আইডিতে ওই পঁচাত্তর হাজার বিবি সরাসরি আমার আইডিতে মারছে। লস করছে না লাভ করছে? বিশাল লস করছে। আমি যখন লাস্টে বাসার ভাই যখন আমার দইরা নিয়ে আসে মার্কেটিং প্ল্যান সম্বন্ধে ট্রেনিং করাইলো, তখন আমি বুঝতে পারছি যে না, এটা দোকানদারি না, নেটওয়ার্ক মার্কেটিং, ঘরে ঘরে পৌঁছাই দিব, সদস্য বানাই দিব। ওই শুরু করি দুই হাজার ছয় ছয় সালে শুরু করিয়া আমি যে মাসে সিপিএস পিএস হই, আমার আপলাইন তখন জিএস। আমি পিএস হওয়ার পরে হের তো কোনো কমিশন আসে নাই, সে বকাবকি করে গালাগালি করে আলমগীর মিতে স্যার রবাট পার করে গালাগালি করছে। আসলে সে বুঝে নাই, ব্যবসা বাদ দিয়া দিছে। শেষ পর্যন্ত আমি ব্যবসা চালাইয়া দিতেছি আলহামদুলিল্লাহ। আজকে বেশি অনেকগুলা কথা আছে, কথার হওয়ার মতো সময় নাই, অনেক অনেক লিডাররা অনেক বসার পয়সা রয়েছে। আমি দেশে আসছিলাম দশ লক্ষ দশ হাজার টাকা যদি মাংস ইনকাম করতে পারি তাহলে আমার এনাফ, আমার আর বিদেশ যাওয়া লাগবে না, আমি একটা গাড়ি কিনবো। আলহামদুলিল্লাহ এখন আপনাদের দোয়ায় আমি সিলেটের মতো জায়গায় সবচেয়ে দামি জায়গা সিলেটের হাউস স্টেট, এখানেও বাসা নিয়ে আছি, বিশ হাজার টাকা মাসও ভাড়া দিই। আমার চারটা মেয়ে,
আমি তো বীর, চারটা মেয়ে মানে বুঝেন?
আমার বাবার কথা রাখছিলাম, আমার তিনটা মেয়ে বিয়া দিচ্ছি খুব সর্বোচ্চ জায়গায়। আমার মেয়েরা আঠারো বছর পুরনো নাই, আঠারো বছর বয়স হওয়ার আগেই লাইন বান্ধে আলাপ হওয়াতে তিনটা মেয়ে বিয়া দিছি, আঠারো বছর বয়স পূরণ করতে পারি নাই, এবং বড় বড় জায়গায় বিয়ে দিছি। আর একটা ছোট মেয়েটার বর্তমানে পনেরো বছর বয়স চলতেছে, মিনিমাম বিশটা আলাপ আছে। প্রত্যেক আজ গতকালকেও রাত্রে আসার সময় আমার স্বাস্থ্য ভাই ফোন দিছে, তোর ছোট মেয়েটাকে বিয়া দিয়ে দিবে, লন্ডন থেকে একটা ছেলে আসছে, ছাত্র খুঁজতেছে, তোর মেয়েটারে চাইতেছে। আমি বলি না, আমার মেয়ের বয়স হয়েছে না, দিব না। মুরব্বীর কথা রাখছিলাম, MXN এ করার কারণে আজকে এমন একটা পর্যায়ে আছি আলহামদুলিল্লাহ, এলাকাতে সুনামের সহিত আছি, খুব ইজ্জতের সাথে আছি, এবং প্রতি মাসে ইনশাল্লাহ লক্ষাধিক টাকা আমি এই এম এক্স থেকে প্রত্যেকের আইডিতে প্রত্যেকের আইডি চেক করলে বোঝা যায় সারা জীবনে কত টাকা ইনকাম করছে। এই MXN থেকে আমার আইডিটা আজকেও চেক করে দেখতে পারেন, আমি তিন কোটি টাকার উপরে আমি MXN থেকে অর্জন করছি। যে লোকটা দশ হাজার টাকা মাসে ইনকাম করার স্বপ্ন নিয়ে দেশে আসছিলাম, আজকে প্রতি মাসে লক্ষ টাকার উপরে আমি ইনকাম করতেছি ইনশাল্লাহ। আপনারাই কেন যাহা যারা আছেন এই MXN থেকে আমার মতো মানুষ যদি লক্ষ টাকার উপরে ইনকাম করতে পারে, আপনারা সবাই এখান থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। আমরা কিন্তু প্রত্যেকেই কি অনেকেই বলছেন নিজেরা প্রোডাক্ট ব্যবহার করেন, MXN এর প্রথম কাজ হলো নিজে প্রোডাক্ট ব্যবহার করা। আমরা কিন্তু নিজে প্রোডাক্ট ব্যবহার করতে পারছি না। MXN এর সফলতা হইতে অর্জন করতে হলে নিজে প্রোডাক্ট অবশ্যই ব্যবহার করতে হবে। এক বাথরুমে ঢুকলে আটটা প্রোডাক্ট আমরা আমাদের লাগে, আমরা মালের এই প্রোডাক্টের লিস্টই করতে পারতেছি না। এক বাথরুমে ঢুকলে হিসাব করে দেখেন আটটা প্রোডাক্ট লাগে প্রতিদিন আমরা ব্যবহার করতেছি, কিন্তু MXN এর প্রোডাক্ট আমরা MXN থেকে নিমক খাইতেছি, MXN এর থেকে ঠেকা খাইতেছি। এই আটটা প্রোডাক্ট কি MXN এ আছে না? এই MXN এর আটটা প্রোডাক্ট কি আমাদের বাথরুমে আছে? সবাই নাই। কিন্তু নিজে ব্যবহার না প্রোডাক্ট ব্যবহার না হইলে অন্যকে প্রোডাক্ট ব্যবহার করার জন্য উদ্যুক্ত করার জন্য দাওয়াতের উৎস উৎসাহিত করার জন্য করতে গেলে আপনি নিজের সাথে নিজে প্রতারণা করতেছেন। MXN এর যে প্রোডাক্টগুলো আছে নিজের ফ্যামিলিতে ব্যবহার করার জন্য নিজে ব্যবহার করেন, এরপরে অন্যকে দাওয়াত দেন, অবশ্যই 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 সফলতা আসবে। ধন্যবাদ সবাইকে, সবার সুস্থ সবার সুস্থতা কামনা করে এখানে শেষ করে। আসসালামু আলাইকুম।